ব্যস্ত আত্মকেন্দ্রিক সমাজে যেখানে মানুষ মানুষের জন্য এই মূল্যবোধ ক্রমশ হারিয়ে যেতে বসেছে, সেখানে মানবিকতার বার্তা নিয়ে সামনে এলেন কুমারগঞ্জ অঞ্চলের নবনির্বাচিত তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সুশান্ত ঘোষ ওরফে লালু। সম্প্রতি গোঘাট দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতিদের নাম ঘোষণা হয়। সেই তালিকায় কুমারগঞ্জ অঞ্চলের দায়িত্ব পেয়ে দায়িত্ব গ্রহণের পর থেকে মানুষের পাশে থাকার অঙ্গীকার করেছিলেন সুশান্ত ঘোষ। কথায় নয়, কাজে সেই প্রতিশ্রুতি রক্ষা করে তিনি মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। রাজ্য সরকারের সমব্যথী প্রকল্প থাকলেও বাস্তবে অনেক সময় গরিব ও দুস্থ পরিবারগুলিকে প্রিয়জনের শেষকৃত্যের জন্য আর্থিক সহায়তা পেতে বেশ কিছুদিন অপেক্ষা করতে হয়। সেই সময় চরম আর্থিক সংকটে পড়ে পরিবারগুলি শেষকৃত্যের ন্যূনতম খরচ জোগাড় করা হয়ে ওঠে কঠিন। এই কঠিন মুহূর্তে দলমত নির্বিশেষে গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন সুশান্ত ঘোষ ওরফে লালু। তার স্পষ্ট বার্তা, যারাই সাহায্যের জন্য তার কাছে আসবেন তাদের সাধ্যমতো আর্থিক ও মানবিক সহায়তা তিনি করবেনই। মানুষের দুঃসময়ে পাশে দাঁড়িয়ে রাজনীতিকে মানবিকতার সঙ্গে যুক্ত করার এই উদ্যোগ কুমারগঞ্জ অঞ্চলে এক নতুন ও ইতিবাচক দৃষ্টি।
অঞ্চল সভাপতি ঘোষণা করলেন, এই এলাকার দুস্থ মানুষদের কেউ যদি মারা যান নিকটাত্মীয়, তার যে দাহ খরচা তিনি বহন করবেন, এটাকে আপনারা কর্মী হিসাবে কি দেখছেন?
দেখুন, এটা তৃণমূল কংগ্রেসের দল, আপনারা জানেন তৃণমূল কংগ্রেস যা কথা দেয় সেই কথা রাখে। এটা মুখ্যমন্ত্রীদের কাছেই আমরা শিখেছি, কারণ মুখ্যমন্ত্রী যেসব কথা দিয়েছেন, বার্তা দিয়েছেন, সেগুলো আমরা সবাই পাচ্ছি। যেই প্রকল্প করেছেন, যেটা দেবে বলে সেটাই দেয়। আমাদের সভাপতি হওয়ার পর আমাদের অঞ্চলে কথা দিয়েছিলেন যে যে কোনো মানে জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু হোক মুসলিম হোক, যেই মানুষ মারা যাবে তার তার পাশে তো তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছে সব সময়। এবং যে দাহ করতে যে খরচাটা, যেটা তার কাছে আমরা উপহার হিসেবে তুলে দিতে পারি যে তিন হাজার টাকা, সেটা স- এই সভাপতি ঘোষণা করে আজ থেকে প্রকল্পটা শুরু করলেন, এতে আমরা খুব খুশি। মানুষের উচ্ছ্বাস, তার পাশে আমরা যেন সারা জীবন থাকতে পারি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এটাই আমি আশাবাদ।
আপনার নাম?
আমার নাম শেখ গোলাম মোস্তফা।
এই যে আমাদের পঞ্চায়েত থেকে যে আমাদের সুশান্ত দা সদস্য সভাপতি হয়েছেন।
সন্ধ্যাবেলা যেতে কেন?
হ্যাঁ, কেন মানে হচ্ছে যে, এই যে মৃত্যুর খরচাটা, এই যে শ্মশানের যে খরচাটা,
কেন এসেছিল? আপনার বাবা কে মারা গেছে দাদা?
বাবা।
এই যে গরিবের পাশে দাঁড়িয়ে কি বলবেন এটাকে?
অনেক অনেক ধন্যবাদ জানাবো। এরকম আমাদের পাশে দাঁড়াবে, একদম আ- আবার দাঁড়াক, সমস্ত জনগণকে জানা এরকম এরকম পাশে দাঁড়াবে, এটা আমি আশা করছি। হুম।
আপনার নাম দাদা?
রাজেন মান্ডি, ভোরকুন্ডা।
বাড়ি?
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কুমারগঞ্জ অঞ্চল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। উন্নয়নের কান্ডারি মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। উন্নয়নের কান্ডারি অভিষেক ব্যানার্জি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উন্নয়নের কান্ডারি গোঘাট দু নম্বর ব্লক লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। উন্নয়নের কান্ডারিতে সুশান্ত ঘোষ সভাপতি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। গরিব দুস্থ মানুষের পাশে সভাপতি সুশান্ত ঘোষ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। সুশান্ত দা এগিয়ে চলুন, আমরা আপনার পাশে আছি, পাশে আছি, পাশে আছি। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমরা সভাপতি হয়েছেন। হ্যাঁ, আমাদের চুলি ধা খরচা, হ্যাঁ, আমাদের হাতে আমার মায়ের মা মারা গেছে, তার খরচা সমস্ত উনি বহন করেছেন। হ্যাঁ, আমাদের পাশে আছেন, গরিব মানুষের পাশে আছেন।
এই যে দুঃসময়ে আপনার মাতৃবিয়োগের দিন আপনার পাশে দাঁড়ানো, এটাকে কেমন লাগে, কি বলবেন সুশান্ত দাকে?
হ্যাঁ, খুব ধন্যবাদ জানাবো। হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ, আমাদের গরিবের পাশে দাঁড়িয়েছে।
আপনার নাম, বাড়ি?
রামপদ পাত্র, আশুতলা।
একজন এসেছে যে ওনাদের যে বাবা কারোর মা মারা গেছে, ওনারা একটু দুস্থ পরিবার সব আছে। মারা যাওয়ার পর ওনারা কিছু দাহ খরচার জন্য আমার কাছে এসেছিলেন। এই খরচাটা আমি আগেও মানুষের জন্য, অঞ্চল মানুষের জন্য করে গেছি, কিন্তু ওনারা আজকে আমার কাছে আসার পর আমি যে নতুনভাবে আবার আমি এই অঞ্চলের নবনিযুক্ত সভাপতি হয়েছি, হওয়ার পর আমি বলেছিলাম যে আমার অঞ্চলের যারা দুস্থ মানুষ আছেন, এ তাদের পরিবারে যদি কেউ কেউ মারা যান, যদি আমার কাছে আসে, আমি সেই দাহ খরচাটা বহন করব। কারণ আমাদের মমতা ব্যানার্জির সভাপতি প্রকল্প আছে, সেই প্রকল্পটা হয়তো পঞ্চায়েতে দু চার দিন পাঁচ দিন কিংবা এক সপ্তাহ পর তারা পায়, কিন্তু ওই অবস্থায় কিন্তু তারা একটা বিপদের মুখে পড়ে। তাই আমি অঞ্চল সভাপতি হওয়ার পর আমি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার অঞ্চলবাসী যদি কেউ দুস্থ পরিবারে কেউ মারা যায়, যে দাহ খরচাটা লাগে, আমাদের যেমন এখানে টুল্লি বলতে কামারপুকুরে আছে, সে কামারপুকুর অঞ্চলের যে দাহ খরচাটা লাগে সেই খরচাটা পুরোটাই আমি বহন করব। কারণ আমি কোন অঞ্চলের দুস্থ পরিবার পাশে সবসময় আছি, থাকবো, এই আশা রেখেই ওনারা আমার কাছে এসেছিলেন যে ওনার কাছে গেলে আমরা এই সাহায্যটা পাবো। তাই ওনাদের আশার নিরীক্ষে আমি আজ থেকে আমি যেই পরিকাঠামোটা চালু করলাম, আমার অঞ্চলে যে যে কোনো ব্যক্তি, যে কোনো পরিবার, দুস্থ পরিবার যদি মারা যায় আমার কাছে এলে আমার দুস্থ পরিবারের জন্য আমি এই দাহ খরচাটা বহন করব।
আপনার নাম দাদা?
আমার নাম সুশান্ত ঘোষ, আমি কুয়া অঞ্চলের সভাপতি।
Keyboard animation centre, Arambagh, কল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার আধুনিক ঠিকানা। আপনি কি নিজের কল্পনাকে জীবন্ত করে তুলতে চান? আপনার সৃজনশীলতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত? তাহলে এখনই যোগ দিন কিবোর্ড অ্যানিমেশন সেন্টার ইনস্টিটিউট আরামবাগে, যেখানে প্রতিটি স্বপ্ন পায় বাস্তবের স্পর্শ। সাথে রয়েছে একশো পার্সেন্ট জব গ্যারেন্টি। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে নাম্বার কম, কোনো দুশ্চিন্তা নেই, আপনার প্রতিভা ও আগ্রহই এখানে আসল পরিচয়। আরামবাগ শহরের হৃদয়স্থলে গড়ে ওঠা কিবোর্ড অ্যানিমেশন সেন্টারে পাওয়া যাচ্ছে আধুনিক শিল্পক্ষেত্রের চাহিদা অনুযায়ী প্রশিক্ষণ, V F X, animation, gaming, multimedia, video editing, architecture, visualisation. এখানে প্রতিটি কোর্স পরিচালনা করেন অভিজ্ঞ ও প্রফেশনাল মেন্টররা, যারা আপনাকে শিল্পক্ষেত্রে সফল হওয়ার জন্য প্রয়োজনীয় বাস্তব জ্ঞান, দক্ষতা ও নির্দেশনা প্রদান করবেন। এখনই যোগাযোগ করুন আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। Phone number nine two four two seven zero zero nine five four অথবা nine eight three zero six three zero seven five nine. Keyboard animation centre, যেখানে ক্যারিয়ার শুরু হয় স্বপ্নের পথে।